সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ 5ই মার্চ 2025 রোজ বুধবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালার সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1100 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 900 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 670 টাকা। ডবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এবার মেলমালার পিডি সাইডগুলো বলছি। ডবল XL PD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। সিঙ্গেল XL PD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। LPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। ডবল SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 220 টাকা। SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 1420 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 900 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 200 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 170 টাকা। 40 গ্রাম শক্ত পিস ঘিরে ছাড়ার জন্য প্রতি কেজির দাম 130 টাকা। বুড়া খড় কাঁকড়া মায়া গিলোলাগুলো প্রতি কেজির দাম 400 টাকা। বুড়া খড় কাঁকড়া মদ্দা শাসলাগুলো প্রতি কেজির দাম 350 টাকা।
মায়ায় এক পেই শ্বাস নেই যে কাঁকড়াগুলো প্রতি কেজির দাম 250 টাকা। ছোট এক পেই মায়া মধ্যে এভারেজ খাবার কাঁকড়া প্রতি কেজির দাম 220 টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।